ভাই একশো পঞ্চাশ জিবি কত?
একশো পঞ্চাশ জিবি ইন্টারনেটের দাম আটশো উনপঞ্চাশ টাকা।
এ মিয়া, আপনি দাম বেশি চান, আমি নিবো না।
ওই ভাই, এমবি রিচার্জ করতে গেলেন, এমবি রিচার্জ করলেন না?
না ভাই, হালা বেশি দাম চাই।
ও একশো পঞ্চাশ দিবে, আটশো উনপঞ্চাশ টাকা চাইছে তাই না? আমি আপনার পাঁচশো টাকায় রিচার্জ করে দিব।
কি ভাই, তাইলে দেন।
তাহলে নাম্বার বলেন, রিচার্জ করে দিচ্ছি। দেখেন চলে গেছে।
সত্যি তো ভাই চলে আসি।
হ্যাঁ, এবার টাকা দেন।
কিরে, এ হালা কেমনে এত কম দামে এত এমবি দেয়? ওর সাথে একটু কথা বলতে হবে। এই মিয়া, আপনি কি ফাইজলামো লাগাইছেন নাকি? আপনি আটশো উনপঞ্চাশ টাকার প্যাকেজ কিভাবে পাঁচশো টাকা দিলেন?
ভাই আপনি দেখতে চান আমি কিভাবে দিই?
ও দেখতে চাই, দেখান।
এই দেখেন, শুরুতেই চলে যাবেন গুগল প্লে স্টোরে, গিয়ে সার্চ দিবেন Niloy Technology বিডি অ্যাপ, কারণ এখানে আপনারা সব সিমের অফার একদম কমিশনে অল্প দামে পেয়ে যাবেন। তারপর আপনারা অ্যাপটা ওপেন করবেন, তারপর ক্রিয়েট এ নিউতে ক্লিক করবেন, তারপর আপনারা এনআইডি কার্ডের ব্যাক এবং ফ্রন্ট পেজ আপলোড করে নেক্সটে ক্লিক করবেন। সাব অ্যাডমিন থেকে অবশ্যই রিটেলার সিলেক্ট করবেন, তাহলে ফ্রিতে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। তারপর ড্রাইভ অপশনে ক্লিক করে আপনারা দেখতে পারবেন এখানে দারুণ সব লোভনীয় অফার প্রত্যেকটা সিমের। আর হ্যাঁ, অফারগুলো নেওয়ার সময় অবশ্যই অ্যাড ব্যালেন্সে ব্যালেন্সটা অ্যাড করে নেবেন। এখানে দেখতেই পাচ্ছেন বিকাশ নগদ রকেট অ্যাকাউন্ট আছে, এখান থেকে নাম্বারটা শুধু কপি করবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টে যাবেন, তারপর সেন্ড মানি করে ট্রানজেকশন আইডিটা কপি করবেন, তারপর এখানে এসে পেস্ট করে দিবেন, অ্যামাউন্ট লিখবেন আর আপনার পিন নাম্বারটা দিবেন, তারপর গিয়ে অফারটা নিয়ে নিতে পারবেন। আর যাদের এনআইডি কার্ড নেই তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, বুঝছেন?
তাহলে ভাই এখন থেকে আমিও Niloy Technology বিডি থেকে মানুষটা রিচার্জ করে দেবো।
হয়েছে, এবার আপনি যান যান দ্রুত যে রিচার্জ করে দেন মানুষরে।